হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা ঈদ স্পেশাল রেসিপি নিয়ে। ঈদের দিন সবাই সাধারণত পোলাও বা বিরিয়ানি রান্না করে থাকে, আর বিরিয়ানির মধ্যে সবার পছন্দের তালিকায় প্রথমে যেটা থাকে সেটা হলো কাচ্চি বিরিয়ানি। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজভাবে ঘরোয়া উপকরণে চিকেন কাচ্চি বিরিয়ানি রান্নার রেসিপি। আমি এখানে 2.5 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি, শুধু চামড়া আর ডানা বাদে বাকি মাংসগুলো নিয়েছি। এখন আমি মাংসগুলো ম্যারিনেট করে নিব। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1.5 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি এখানে কয়েকটা আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে আছে তেজপাতা, এলাচ, দারচিনি, আর দিচ্ছি 100 গ্রাম দই। আমি এখানে হালকা মিষ্টি দইটা নিয়েছি। বিরিয়ানিতে একেবারে টক দই না দিয়ে হালকা মিষ্টি দই দিলে বিরিয়ানির টেস্ট অনেক ভালো হয়। অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজার তেল। এবার হাত দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিব 1 ঘন্টার জন্য। হাতে সময় বেশি থাকলে আরও বেশি সময় ম্যারিনেট করে রাখতে পারেন। চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি। এখন এই পানির সাথে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে তেজপাতা, শাহি জিরা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর গোলমরিচ। সাথে পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। আর এদিকে দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার মাংসগুলো আমি যে পাত্রে কাচ্চিটা রান্না করব সেই পাত্রে উঠিয়ে নিচ্ছি। তার আগে আমি পাত্রে কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে বিরিয়ানি আর পাত্রের নিচে লেগে যাবে না বা পুড়ে যাবে না। মাংসগুলো দিয়ে সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তার সাথে আমি কিছু কাজু বাদাম, কিশমিশ আর গুঁড়া দুধ মিক্স করে নিয়েছি। সাথে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি সামান্য অরেঞ্জ কালার মাখিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে পানিটাও খুব ভালো মতো ফুটে গেছে। এবার পানির মধ্যে থেকে আস্ত মশলাগুলো উঠে নিচ্ছি। এবারের মধ্যে 1 কেজি বাসমতি চাল দিয়ে দিলাম। চালগুলো আমি 1 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানি খুব ভালো মতো ফুটিয়ে নিয়ে তারপরে চাল দিতে হবে, তাহলে ভাতটা যেমন ধবধবে সাদা হবে তেমন ঝরঝরেও হবে। এবার আমি এখান থেকে 1 কাপ মতো ভাতের পানি উঠিয়ে নিচ্ছি। ভাতের এই পানিটা আমি মাংসের সাথে দিয়ে দিলাম। 8 মিনিট মতো রান্না করার পর এখন এখান থেকে কিছুটা ভাত আমি উঠিয়ে মাংসের উপরে ছড়িয়ে দিলাম। আর বাকি ভাতগুলো আমি আরও 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিব। এই ভাতগুলোর উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি।
এই ভাতগুলো কিন্তু 50% মতো সেদ্ধ করে নিয়েছি, কারণ নিচে তো পানি আছে আর মাংস থেকে পানি বের হবে, আর এতেই এই ভাতটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর ঝরঝরেও হবে। কিন্তু এখানে যদি বেশি সেদ্ধ ভাত দেওয়া হয় সেক্ষেত্রে কাচ্চিটা ঝরঝরে হবে না, মাংসের উপরে থাকা ভাতগুলো বেশি নরম হয়ে যাবে। এদিকে বাকি ভাতগুলো এ পর্যায়ে 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ভাতগুলো পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। স্পেচুলার সাহায্যে ভাতগুলো আমি সব দিকে সমান করে নিয়েছি। এবার উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা আর কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, সাথে একটু ঘিও দিয়ে দিলাম। এখন 1 কাপ দুধের সাথে সামান্য একটু অরেঞ্জ কালার মিক্স করে দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ মতো অরেঞ্জ কালার 2 টেবিল চামচ মতো গোলাপ জলের সাথে মিক্স করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার সাইড আটার ডো দিয়ে ভালো মতো সিল করে দিতে হবে, যেন ভেতরের বাষ্প বাইরে আসতে না পারে। এবার বিরিয়ানির হাঁড়িটা চুলার উপর বসিয়ে প্রথম 5 মিনিট হাই হিটে রান্না করে নিব। তারপর নিচে একটা মোটা তাওয়া দিয়ে তার উপরে হাঁড়িটা বসিয়ে আরও 5 মিনিট হাই হিটে রান্না করব। তারপর একেবারে লো হিটে 30 মিনিট বসিয়ে রাখবো। মোট 40 মিনিট পর আটার ডোটা দেখুন একেবারেই শুকিয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বিরিয়ানির পাত্রটা আমি এভাবেই রেখে দিব আরও 5 মিনিট। 5 মিনিট পর এবার ঢাকনা খুলে দেখে নিব। এই যে দেখুন মাশাআল্লাহ কাচ্চি বিরিয়ানি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে, নিচে কিন্তু একটুও লেগে যায়নি। আপনারাও কিন্তু এভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারেন। ইনশাল্লাহ স্বাদ হবে মুখে লেগে থাকার মতো। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।